জরুরী ভিত্তিতে স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য আবেদন। জনাব, বিনীত নিবেদন এই যে আমি অমুক, আমার বাবা অমুক, আমার মাতা অমুক, আমার গত 8/11/2024 তারিখে ড্রাইভিং লাইসেন্সটি অনলাইনে ইস্যু করা হয়। এমন তো অবস্থায় আমার বিদেশে যাওয়ার জন্য অতি জরুরি স্মার্ট কার্ডটি প্রয়োজন। অতএব মহোদয়ের নিকট আকুল আবেদন এই যে উক্ত বিষয়টি সুবিবেচনা করে আমার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি প্রদান করার জন্য বিশেষ অনুরোধ করা হলো। ড্রাইভিং লাইসেন্সের বিশেষ সতর্কবার্তা, যারা ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স নিয়ে যারা প্রতারিত হচ্ছেন কিংবা বিভিন্ন দালালের শরণাপন্ন হচ্ছেন, তারা কিন্তু অনেকেই ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সটি পাচ্ছেন না। কিন্তু আপনাকে 2025 সালে এসে ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স কীভাবে আবেদন করেন সেটা কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে। এখন আপনি যদি সঠিকভাবে সব কিছু জানেন তারপরে কিন্তু এটি ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনি আবেদন করতে পারেন। দেখুন ব্রাদার, তিনি কিন্তু আবেদন করছেন। বিশেষ সতর্কবার্তা, আসসালামু আলাইকুম। সকলের অবগতির জন্য বিশেষ বার্তা। অনেক ভাই আছেন যাদের ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন হয় কিন্তু প্রসেসিং জানেন না কিভাবে বের করতে হয়, কিভাবে আবেদন করতে হয়। অনেক প্রতারক আছে বলবে 2-1 দিনের ভিতরে এক সপ্তাহের মধ্যে কার্ড বের করে দেবে, কিন্তু এই কেউ এই ফাঁদে পা ভুলেও দিবেন না। তারপরও আপনার টাকা পয়সা, সময় এবং সব কিছুই কিন্তু যাবে। তো এই ভাই ব্রাদার কিন্তু একটি ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছেন। এখন এই যে ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সটা, এটা আপনারা কিভাবে আবেদন করবেন, কোথা থেকে লিখবেন এবং কিভাবে সাবমিট করবেন সে বিষয়টা আপনাদেরকে সহজেই ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সের জন্য অবশ্যই কম্পিউটার এভাবে টাইপ করবেন। বরাবর চেয়ারম্যান, হেড অফিস, BRTA Dhaka. বিষয় জরুরি ভিত্তিতে স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য আবেদন। জনাব, বিনীত নিবেদন এই যে আমি অমুক, আমার বাবা অমুক, আমার মাতা অমুক, আমার গত 8/11/2024 তারিখে ড্রাইভিং লাইসেন্সটি অনলাইনে ইস্যু করা হয়। এমন তো অবস্থায় আমার বিদেশে যাওয়ার জন্য অতি জরুরি স্মার্ট কার্ডটি প্রয়োজন। অতএব মহোদয়ের নিকট আকুল আবেদন এই যে উক্ত বিষয়টি সুবিবেচনা করে আমার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি প্রদান করার জন্য বিশেষ অনুরোধ করা হলো। এবং নিবেদক মোহাম্মদ অমুক, এবং অবশ্যই আপনার এখানে মোবাইল নাম্বারটা উক্ত করে দেবেন। এবং সংযুক্তি দেখুন, এখানে 1 নম্বরে ভিসা কপি, 2 নম্বরে পাসপোর্ট কপি, 3 নম্বরে এয়ার টিকিট, 4 নম্বরে অনলাইনে ই পেপার ড্রাইভিং লাইসেন্সের কপি এবং 5 নম্বরে জাতীয় পরিচয়পত্রের কপি। তো এই যে কপিগুলো, এগুলোই কিন্তু আপনাকে এখানে সাবমিট করতে হবে, এগুলোর সবগুলো আপনাকে ফটোকপি করতে হবে। এবং অনেকেই কিন্তু বলেন যে ভাই আমার তো শুধু পাসপোর্ট আছে কিন্তু ভিসা নেই, তাহলে কি আমি ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স কিন্তু কখনোই এটা করতে পারবেন না। কারণ আপনার ভিসা যদি থাকে তারা কিন্তু অবশ্যই এটি যাচাই বাছাই করে যে আদৌ আপনার এটি প্রয়োজন কিনা সেটা যাচাই করার পরেই কিন্তু আপনার ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সটি তারা আবেদন করে দেবে। বলেন যে ভাই আমার তো ভিসা কপি আছে বা ভিসা কপির জন্য প্রসেসিং করবো, আমার পাসপোর্ট আছে, তো সেটার জন্য ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন, সেটার জন্য আমি আবেদন করতে পারবো কিনা? না ভাই, সেখানে আপনি আবেদন করতে পারবেন না। এবং অনেকেই কিন্তু কয়েকদিন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, যদিও বিআরটি বলতেছে যে ই পেপার ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনার সকল কাজগুলো করতে পারবেন, কিন্তু আমরা আদৌ এম্বাসি থেকে অনেকেই কিন্তু গিয়ে আমাদের এই ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি যখন আমরা করতে যাই তখন কিন্তু এম্বাসির তাদের লোকের কাছে কিন্তু আমাদের এই ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি অ্যালাউ হয় না, তাদের কিন্তু আমাদের স্মার্ট কার্ডটি প্রয়োজন। বেশিরভাগ ক্ষেত্রে অনেকেই কিন্তু আমাদের পেজে মেসেজ করেন যে ভাই আমার তো এই পেপারটা হয় না। যদিও এটা এখন পর্যন্ত যেহেতু বিআরটি বলতেছে যদি চালু হয়ে যায় বা বিআরটি থেকে যদি বলে দেয় তাহলে কিন্তু অবশ্যই সেটা কিন্তু আপনারা পাবেন। তবে এই ক্ষেত্রে আপনারা ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স করার ক্ষেত্রে আপনাকে এই যে ফর্মটা আমার এখানে দেখতে পারলেন, এটা কিন্তু আপনাকে কোথাও থেকে নিতে হবে না, জাস্ট শুধু আপনি কম্পিউটার টাইপিং করে আপনারা আবেদন করে দেবেন। এবং এই যে এখানে যে উল্লেখ করা আছে যে পেপারগুলো আছে, যে পাসপোর্ট, ভিসা, এয়ার টিকিট এবং ই পেপার ড্রাইভিং লাইসেন্স অনলাইনে যেটা আপনার স্ট্যাটাস দেখাচ্ছে, জাতীয় পরিচয়, তো এইগুলো থাকলে কিন্তু আপনার ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। এখন কথা হচ্ছে যে আপনারা এই যে ডকুমেন্টগুলো এইগুলো নিয়ে কোথায় যাবেন, মানে কিভাবে আবেদন করবেন, মানে আপনারা তো এখন ধরুন আপনার ঢাকা আছেন বা আপনার গ্রামে আছেন বা আপনার রাজশাহী আছে, এখন আপনি এটা কোথায় সাবমিট করবেন? দেখুন, আপনি বাংলাদেশে যেখানে থাকুন না কেন অবশ্যই যদি আপনার ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সটি প্রয়োজন হয় তাহলে বনানীর যে মেন হেড অফিস এখানে কিন্তু আপনাকে আসতে হবে এবং এই আবেদন ফর্মটি এবং বাকি পেপারগুলো আপনাকে সাবমিট করতে হবে। বাট এগুলো আপনারা এখান থেকে সাবমিট করার পরে আপনারা এক সপ্তাহের ভিতর আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু চলে যাবে। এখন অনেকেরই কিন্তু এই পেপারগুলো নাই, আমরা কিন্তু বিভিন্ন দালালের শরণাপন্ন হয়, দালালের মাধ্যমে বলি ভাই দালাল তো দালালি। আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন যে রেডি ফর প্রিন্ট, মানে যাদের রেডি ফর প্রিন্ট স্ট্যাটাস দেখাচ্ছে যে আজকে তাদের রেডি ফর প্রিন্ট প্রিন্ট করে দিতেছে, গতকালকে মানে আগামীকালকে তাদের পোস্ট অফিসে পাঠানো হয়েছে। এটা কিন্তু গতকালকে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, ভাই এগুলো সম্পূর্ণ ফেক। ভাই দালাল তো আপনাকে অনেক কিছুই বলবে। আপনারা যখন দালালের শরণাপন্ন হন যে ভাই আমার তো পাসপোর্ট মানে ভিসা নাই, আমার পাসপোর্ট আছে, তারা কিন্তু বলবে হ্যাঁ ভাই কোনো সমস্যা নাই, আপনার এই পাসপোর্ট দিয়ে সব কিছু করা যাবে, আপনার ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট করা যাবে, আপনাদের টাকা অমুক লাগবে তমুক লাগবে। পরে কি বলেন যে ভাই যখন ফোন দেন ভাই আজ দিতেছি কাল দিতেছি, হচ্ছে হচ্ছে না, এ আছে ওই আছে, সাবমিট অনলাইন সমস্যা, অমুক সমস্যা তমুক সমস্যা, এই বলে কিন্তু আপনাকে ঘোরাচ্ছে। কিন্তু আপনি বুঝতে পারলেন যে আপনি কিন্তু আদৌ এটার প্রতারিত হচ্ছেন। তো তার পরবর্তীতে কিন্তু বলেন যে এখন আপনি কি করবেন। তাই আপনাদের উদ্দেশ্যে বলতেছি, যারা এই ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সটি প্রয়োজন, আপনি সশরীরে এই ডকুমেন্টগুলো নিয়ে এইভাবে আপনারা সাবমিট মানে সব কিছু লিখে আপনার বনানীর মেন হেড অফিসে সাবমিট করবেন, ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে আপনি স্মার্ট কার্ডটি চলে যাবেন। আর যারা 2025 সালে স্মার্ট কার্ডটি পাচ্ছেন তারা কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু আপনার ইমার্জেন্সি লাগতেছে না, আপনারা কিন্তু 20 থেকে 25 দিনে বা 6 থেকে 7 দিনের মধ্যে কিন্তু আপনার স্মার্ট কার্ডটি পেয়ে যাচ্ছেন বর্তমান সময়ে এসে। এবং বিআরটি কিন্তু অনেক ফাস্ট হয়ে গেছে।
শুধু এই ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সটি প্রয়োজন হচ্ছে যারা কেবলমাত্র অনেক আগে ড্রাইভিং লাইসেন্সটি করছিলেন বা যাদের নবায়ন করছিলেন বা রিনিউ করতে দিয়েছিলেন, কিংবা যারা অন্য কোম্পানিতে দিয়েছিলেন 2023-এর শেষের দিকে, 24-এর প্রথমে, মানে রতুলসের আগে, যাদের রেডি ফর প্রিন্ট, তো এই স্ট্যাটাসগুলো কিন্তু যাদের আছে তারাই কিন্তু ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সের জন্য বেশিরভাগ ক্ষেত্রে মানে বলতেছে আমাদের ইমার্জেন্সি প্রয়োজন। তো অতএব আপনাদের যদি এই ডকুমেন্টগুলো থাকে, আপনারা অবশ্যই আপনাদের ভিসা ছাড়া, কপি ছাড়া কখনোই আপনার ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স আবেদন করতে পারবেন না। আমি বলি, সেই বলুক, যে কেউ বলুক, যেখান থেকেই বলুক, আপনাদের অবশ্যই আপনাদের ভিসা কপি লাগবে, তাহলেই কিন্তু আপনার ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন এবং 1 থেকে 2 দিন বা 3 দিনের ভিতরে আপনার স্মার্ট কার্ডটি চলে যাবে, যদি আপনার ডকুমেন্ট এবং আপনার সব কিছু ঠিকঠাক থাকে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং আপনাদের যদি এই পিডিএফ ফাইলটি লাগে তাহলে অবশ্যই আমাদের পেজে মেসেজ করবেন। এখানে আপনাদের যে ইনফরমেশনগুলো দেওয়া আছে, জাস্ট এখানে শুধু আপনার ইনফরমেশনগুলো দিয়ে আপনারা বিআরটি বরাবর সাবমিট করে দেবেন, ইনশাল্লাহ আপনারাও পেয়ে যাবেন আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি। আর কেন আপনারা এই দালালের শরণাপন্ন হয়ে প্রতারিত হবেন? তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর অর্ডার যারা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।